কি ভাবছেন আপনারা?
যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি
আমরা কি এত সহজে শেখ মুজিবকে ভুলে যাব, যার একটা ভাষণে সাত কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, যার কারণে আমরা এই বাংলাদেশ স্বাধীন হয়েছি, তাকে কি আমরা এত সহজে ভুলে যাব? হয়তো আমরা তার কবরের মধ্যে বা অন্য কোথাও যাইতে পারবো না, কিন্তু আমরা তার একটা ছবির সামনে আমরা এই ফুলগুলা দিয়ে আসবো। তাদেরকে আমরা এখনো শ্রদ্ধা করি। যারা দুই হাজার চব্বিশ সালের ঘটনা শুনে, যারা দুই হাজার একাত্তর সালের ঘটনা ভুলে গেছেন, যারা অতীত মনে রাখে না, বর্তমান দুই হাজার চব্বিশ সালের ইতিহাস তারাও একসময় ভুলে যাবে।
এক মিছিল বঙ্গবন্ধু মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই,
যার কারণে আজকে স্বাধীনতা লাভ করেছি, তাকে আজকে ফুল দিয়ে স্মরণ করব।
যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না।
হায় রে, এ মানুষের মানুষ এত অপমান করছে, এটা ঠিক করে নাই। তার কি দোষ ছিল?